বিএনপি জুলাই আগস্ট বিপ্লবকে বিপ্লব বলে শিকারই করতে চায় না নিজেদেরকে বিপ্লবী দল বলতে চায় না দেখেন আবার ডেলি স্টারে সাক্ষাৎকার দিছে চাও মানে পিওর ডেলি স্টার সাক্ষাৎকার দিছে ডেইলি স্টার সারা সাক্ষাৎকার দিবার পারে না আর কি মির্জা ফখরুল মির্জা ফখরুল তো ছাত্র ইউনিয়ন বুঝেন তো সাবেক সিপিবি তো উনার ধারণা বিপ্লব মানে কমিউনিস্ট কিছু বা আমেরিকার অপছন্দের কিছু উনি কইছেন যে যারা বিপ্লব করতে চান তাদের সবার আগে প্রয়োজন একটা বিপ্লবী দল করা

আমাদের বিপ্লবের সুফল ভোগ করবেন বিপ্লবের দিবস পালন করবেন কিন্তু বলবেন আমরা বিপ্লবী দল না মজার তো মজা পঁচাত্তরে পনেরোই আগস্টে বেনিফিট নেবেন কিন্তু বিপ্লবের নায়কদের ওন করবেন না ওদের আপনার চোখের সামনে দিয়ে ফাঁসি হয়ে যাবে দেখবেন আহারে আবার আপনারাই কইবেন ইকবাল করিম বুইয়ারে গাল মন্দ করবেন কেন কেন করবেন কেন দুই হাজার চোদ্দ সালে সে কু করলো না কেন না আপনাদের ক্ষমতা পয়সা দিবে আপনাদের জন্য আরবি জিন্দিগিতে কু করবে না করবে না কারণ তারা জানে আপনারা ওনাদের বাঁচাইবেন না বাঁচান নাই আপনারা পনেরোই আগস্টের বিপ্লবের নায়কদেরকে বাঁচান নাই এইটার জন্য আপনাদের ক্ষমা নাই যাই হোক আমার ক্ষুদ্র ভাতাদের জন্য বলি বিপ্লব আসলে কারে কয় বিপ্লব কি দেখে আমরা চিনব বিপ্লব শুধু রাজনীতিতে হয় না এটা সংস্কৃতিতে হয় অর্থনীতিতে হয় এমনকি প্রযুক্তিতে হয় শিল্প বিপ্লব যেমন তো রাজনীতিক বিপ্লব না যেমন ধরেন সবুজ বিপ্লব এটা তো রাজনৈতিক বিপ্লব না এটা সমাজ সংস্কৃতি অর্থনীতি রাজনীতি বা প্রযুক্তিগত ক্ষেত্রে মৌলিক এবং গভীর পরিবর্তন যা সাধারণত খুব অল্প সময়ের মধ্যে ঘটে এবং পুরনো ব্যবস্থার বদলে নতুন একটা ব্যবস্থার সৃষ্টি করে সেটাই বিপ্লব শিল্প বিপ্লব বিপ্লব একটা যদিও আজকে আমাদের আলোচনা রাজনৈতিক বিপ্লব নিয়ে বিপ্লবের বৈশিষ্ট্যগুলো কি আর কি কি দেখে চিনবো যে এটা বিপ্লব মোট সাতটা বৈশিষ্ট্য থাকে মোটা দাগে বিপ্লবের খেয়াল করলে দেখবেন ছয়টা ইতিমধ্যে অর্জিত হয়েছে মাঠে এবং এটা মাঠে অর্জন করতে হয় ক্ষমতা দখলের পরে সাত নাম্বার বৈশিষ্ট্যটা পূরণ করতে হয় তাহলেই বিপ্লব সমাপ্ত হয় পূর্ণতা পায় এক নাম্বার কি এটা একটা ফান্ডামেন্টাল চেঞ্জ হইতে মৌলিক পরিবর্তন খুবই মৌলিক পরিবর্তন বিপ্লব এমন একটা পরিবর্তন ঘটাবে যা কোনো ব্যবস্থার মূল কাঠামো বা ভিত্তিকে সম্পূর্ণভাবে বদলায় দেয় পরিবর্তন সব সমাজেই ঘটে কিন্তু সেইটা ধীর এবং ধাপে ধাপে হয় কিন্তু বিপ্লব হয় অকস্মাত আর দ্রুত যেমন ফরাসি বিপ্লব রাজতন্ত্রকে সরাই গণতন্ত্র প্রতিষ্ঠা করছিল দুই নাম্বার বৈশিষ্ট্য এটা দ্রুত গতি বিপ্লব সাধারণত দ্রুততার সাথে ঘটে ধীরে ধীরে পরিবর্তন এবং তাৎক্ষণিক প্রভাব ফেলে দেখছেন না আমাদের বিপ্লব কিরকম হয়েছে আমাদের প্রত্যাশার এটা গণসম্পৃক্ত হয় এটা প্রবল পরিমাণে প্রচুর পরিমাণে জনগণ এটাতে পার্টিসিপেট করে বেশিরভাগ ক্ষেত্রে বিপ্লবের সাথে বৃহৎ জনগোষ্ঠীর অংশগ্রহণ থাকে যারা পুরোনো ব্যবস্থার বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করে এবং নতুন পরিবর্তন আনতে চায় আমাদের জুলাই আগস্ট বিপ্লব হয়েছে প্রচুর পরিমাণ প্রায় সবাই মাঠে নামছে প্রায় সবাই চার নাম্বার তীব্র দ্বন্দ্ব এবং সংঘাত এবং রক্তপাত পুরনো শক্তির সাথে পুরনো ব্যবস্থার সাথে নতুন শক্তির সংঘাত হয় সংঘর্ষ হয় রক্তপাত হয় আমেরিকান বিপ্লব আমেরিকার স্বাধীনতা যুদ্ধকে বিপ্লব বলা হয় ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বাধীনতার জন্য লড়াই হয়েছিল পাঁচ নাম্বার মূল্যবোধ এবং আদর্শের পরিবর্তন ইডিওলজি এবং ভ্যালুজের পরিবর্তন বিপ্লবের মাধ্যমে সমাজের নতুন আদর্শ এবং মানসিকতার উদ্ভব ঘটে পুরোনো মূল্যবোধকে অস্বীকার করে আজকে ছাত্ররা মুজিববাদকে প্রত্যাখ্যান করতেছে এটাই বিপ্লব বিপ্লবের একটা বৈশিষ্ট্য এমনকি শিল্প বিপ্লব কৃষিভিত্তিক সমাজকে বদলায় দেয় নগরায়ন করে টেকনোলজিক্যাল রেভলিউশনকে মানুষের জীবনের মূল কেন্দ্রে নিয়ে আসে টেকনোলজিকে ছয় নাম্বার এটার বিশাল প্রভাব থাকে বিপ্লবের প্রভাব এটা নির্দিষ্ট সময়ের মধ্যে না এটা দীর্ঘমেয়াদী এবং এটা বিশ্বব্যাপী পরিবর্তন আনতে পারে একটা দেশে বিপ্লব হইলে আর একটা দেশে বিপ্লবকে অনুপ্রাণিত করে একটা জায়গায় বিপ্লব হইলে আরেকটা জায়গায় বিপ্লবকে অনুপ্রাণিত করে সাত নাম্বার পুরনো ব্যবস্থাকে সুইরা ফেলে দেওয়া বিপ্লবের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো পুরনো সামাজিক রাজনৈতিক বা অর্থনৈতিক ব্যবস্থার সম্পূর্ণ অবসান এবং নতুন ব্যবস্থা দিয়ে এটা প্রতিস্থাপন এটা করতে হয় ওই ক্ষমতা দখলের এটাই বিএনপি করতে দিতে চায় না সে আগের ব্যবস্থায় বজায় রাখতে চায় কেন সে করতে দিতে চায় না বলে এই সরকারের ম্যান্ডেট না ম্যান্ডেট নাই মানে তালি ক্ষমতা আছে কিভাবে আোমেলিক প্রফেসর এর সরকারকে অবৈধ বলে আর বিএনপি বলে ম্যান্ডেট নাই পরিবর্তনের সময় বিপ্লবী জনতাই ম্যান্ডেট তারই তো প্রফেসর এর ক্ষমতা বসেছে তার উপদেষ্টাদের নিয়ে আমাদের আপত্তি আছে কিন্তু প্রফেসর এর ক্ষমতা নিয়ে তো আমাদের আপত্তি নাই ম্যান্ডেট কি ভোট দিয়া হয় নাকি শুধু আর আপনারা বলতেছেন যে বিএনপি তো বিপ্লবী সরকার না তার মানে আপনি তো ম্যান্ডেট নেবেন না অসমাপ্ত লাস্ট কাস্ত তো করবেন না আসলে কারণ আপনারা তো বিপ্লবী দল না তাহলে আপনি বিপ্লব সমাপ্ত করবেন না আপনি ভোট চাইতেছেন ম্যান্ডেট নেওয়ার জন্য না আপনি ভোট চাইতেছেন বিপ্লবকে যেন সমাপ্ত আমরা করতে না পারি আপনি তো আসলে প্রতি বিপ্লবী দেখেন উনি কি বলতেছে বলতেছেন সংবিধানের আমূল পরিবর্তনের জন্য গণপরিষদ করতে হবে এটার মানে যা শুধু নতুন সংবিধান লিখবে সে অন্য আইন প্রণয়ন করবে না কিন্তু যে সংবিধান লিখবে আইনত নীতিগত ভাবে এথিক্যালি নৈতিকভাবে সে আর ওই আইনের বদলে নতুন আইন লিখতে পারে না নতুন লোকেরা এসে লিখতে আবার উনি বলতেছেন সংবিধানের আমূল পরিবর্তন বা নতুন সংবিধানের জন্য জনগণের নির্বাচিত সংসদইsrcset মানে সংসদ নতুন সংবিধান লিখবে ওনা তো আইডিয়াই ঠিক নাই রে ভাই সংবিধান কেমনে লেখা হবে মানে একবার বলবেন গণপরিষদ একবার বলবেন সংসদ লিখবে কে লিখবে আসলে মানে আমলিক যে ਕਿਸেমা সংবিধান সংশোধন করেছিল সেইভাবে সংবিধানের কিছু কসমেটিক সংশোধন হয়তো করা হবে এরাই বিএনপি-র ख्ائش উনি আবার কইতেছেন এই সরকারের উচিত ছিল বিপ্লবী সরকার করা এই সংবিধানের অধীনে শপথ না নেওয়া তাইলে আপনারা যখন ড্যাং ড্যাং করতে গেলে বাসে যাই বা ক্যান্টনমেন্টে গেলেন আর্মি চিফের সাথে ঘুটু করতে তখন মাথায় ছিল না যে বিপ্লবী সরকার করতে হবে তখন বলেন নাই কেন এ দায় কার আবার উনি বলতেছেন সংবিধান আগেই আওয়ামী লীগ খেয়ে ফেলছে যেই সংবিধান আওয়ামী লীগ খেয়ে ফেলছে সেই সংবিধান তো অকার্যকর শুধু তাই না সংবিধান ধ্বংস হয়ে গেছে এটাও বলছেন আবার দেখেন উনি বলছেন এই সংবিধান দিয়ে সমস্যার সমাধান হবে না হ্যাঁ আবার দেখেন কি বলছেন সরকার বলছে সংবিধান অনুযায়ী নির্বাচন হবে কোন সংবিধান যে সংবিধান তোমার নিজের মতো করে কাটা সেটা করে তোমাদের মতো করে ছাপিয়ে নিয়েছো যেখানে জনগণের কোন অধিকার নাই সেই সংবিধান মির্জা ফখরুল বলছে কখন কি বলেন খেয়াল থাকে না তাই না হ্যাঁ দুই হাজার একুশ সালে বলছেন দেশে কোনো সংবিধান নাই আপনার কথা নিজের কথা আজিবাদ এখন তাহলে সংবিধান পেলেন কোথায় হ্যাঁ সংবিধান সংশোধন নেওয়া আপনাদের মাথা খারাপ হয়ে গেছে আপনি কইছেন সংবিধান জনগণের না সংবিধান আওয়ামী লীগের আপনারই কথা শুনেন এটা আওয়ামী লীগের তৈরি করা সংবিধান তার নিজের স্বার্থে দলের জন্য সেই আওয়ামী সংবিধানের জন্য কেন আপনারা এত মায়া আমরা তো সবাই প্রথম থেকে বলতেছি একটা গণ করব করবো বিপ্লব বা বিপ্লব করব তারপর একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করব বা গণপরিষদ করব এবং নতুন সংবিধান রচনা করব। গণ পর আমরা অনেকেই চাইছিলাম একটা জাতীয় সরকার হোক এবং বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি হোক নতুন সংবিধান লিখতে পারলে এর মধ্যে আমরা বাংলাদেশকে এক লাফে কয়েক দশক আগায় নিয়ে যেতে পারতাম আপনারা বিএনপি না জাতীয় সরকার না সমর্থন করছেন গণপরিষদ কইরা নতুন একটা সংবিধান করতে প্রফেসর ইউনুসের একশো দিনের বক্তৃতা শুনে আপনি হতাশ মির্জা ফখরুল আপনারা তো বাংলাদেশের সবচেয়ে বড় দল বলে দাবি করেন নিজেদেরকে আপনি কি করছেন আপনারা এই একশো দিনে এটা লিস্টই দেন না আপনার কর্মী সমর্থকদের দিয়ে কি করছেন তা কি বলেন শুনি আপনারা তো সরকার গঠন করবেন বলে আশা করেন এটা তো শ্যাডো ক্যাবিনেট পারেন বানাইতে কি করছেন করেন নাই দুটা সমাবেশ করছেন এর বাইরে কোন নির্মাণ করবার দুর্ভাগ্যটা সেই সময় আওয়ামী লীগের ব্যর্থ কারণে তাদের ব্যর্থতার কারণে সেই জাতি আমরা নির্মাণ করতে পারি আজকে আবার দীর্ঘ সম্ভাবনা কি একটা ভোট করা হ্যাঁ ভোট করে আপনাদের ক্ষমতায় যাইতে দেওয়া তারপরে ভরসা করে থাকবো আপনারা ভালো হইয়া দেশ চালাইবেন হ্যাঁ ক্ষমতা আগে ছিলেন না আপনারা হ্যাঁ ক্ষমতা যাইতে না যাইতে তো দখল টখল কইরা শেষ করবেন কি সব বর্ষা করতে কইেন না হ্যাঁ ভোটে জিতে ক্ষমতা আসলে আপনারা প্রতিশ্রুতি রাখবেন এটা জনগণ বিশ্বাস করে না ভঙ্গ করছেন না দেখাই এক এক ম্যান্ডেট ম্যান্ডেট করবেন না মির্জা ভাই ম্যান্ডেট চাইলে ম্যান্ডেট আইনে আপনি ম্যান্ডেট প্রজেন্ট অনুষ্কে বলবো একটা হ্যাঁ না ভোট করতে এই জুলাই আগস্ট বিপ্লবের জনতার বিকল্প রাজনৈতিক শক্তি কলে দাঁড়াইছে তার উপেক্ষা কইরেন না মির্জা ভাই তাদেরকে এলাই ভাবেন আমাদের সাথে কথা বলতে হবে একা একা কিছু কইরেন না যা কয়ে আসবেন যে আমলিকের নির্বাচনে দিতে হবে জিনা জিনা ওই ম্যান্ডেট আপনার নাই আমরাও জনগণের কন্ঠস্বর আমরাও দাবি জানাইতে পারি আমরা জনতাকে মobilize করতে পারি আজকাল দিনের রাজনৈতিক শক্তি হয় উঠতে দল লাগে না মির্জা ভাই কমিটি লাগে না কর্মী লাগে না সরকারকে কোয়ছেন আমলিকের নির্বাচনে আনার জন্য প্রেসিডেন্ট উনিস কোয়া dise কলে এটা আমরা কোন ভাবে হইতে দেব না আমরা সর্বশক্তি দিয়ে এটা প্রতিরোধ করব বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা আওয়ামী লীগকে পূর্ণাঙ্গ ভাবে নিষিদ্ধ করা আমি ভোট করেছিলাম যে দেখেন কত লোক ভোট দিচ্ছে দেখেছেন এডিটি সাহেব দেখে দেন না কত লোক ভোট দিছে পাশে লিখে দেন কত লোক ভোট দিছে প্রায় আশি পার্সেন্ট লোক আওয়ামী লীগের নিষিদ্ধ চায় আপনি গণ ইচ্ছার বিরুদ্ধে দাঁড়াইবেন এত বড় শক্তি আপনারা নাই সরি আওয়ামী লীগের সাথে রিকনসিলিয়েশন হইতে পারে যদি তারা ক্ষমা চায় অনুশোচনা করে এর আগে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া হবে না বিএনপি কেন ডাবল বিএনপি আসলেও আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া হবে না আপনারা পারবেন না আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসতে ক্লেস ক্লোজ ইনকিলাব জিন্দাবাদ